যে সাগরের তরঙ্গ, সাগরের ঢেউ থামবে, তারপর আমি স্নান করে উপরে আসবো, তাকে কখনো কোনোদিন সম্ভব না। ওই ঢেউয়ের সঙ্গে, তরঙ্গের সঙ্গে যে মোকাবেলা করে চান করে আসতে পারবে, কেবল তার পক্ষেই স্নানটি করা সম্ভব। ঠিক তেমনি আমার আপনার সমস্ত জগৎ জীবের এই মায়ার সংসার থেকে, মায়াতে আবদ্ধ হয়ে থেকে হয়তো প্রভুর কিঞ্চিত পরিমাণ কৃপা লাভ করা সম্ভব, কিন্তু তার চরণ সেবা করার অধিকার লাভ করা কখনো কোনোদিন সম্ভব নয়। তার চরণ সেবা করার অধিকার লাভ করতে হলে জীবনে ত্যাগী হতে হবে। এমনও মহা মহা ত্যাগী ছিলেন, আপনাদের মতো মহৎ বৈষ্ণবদের বদনে তাদের কথা শোনা যায়। যেমন শ্রীরূপ সনাতন, শ্রীজীব গোপাল ভট্ট রঘুনাথ গোস্বামী ঠাকুর মহাশয়, যারা কিনা বিশাল জমিদারের রাজার পুত্র ছিলেন। যতই জমিদারি রাজত্ব থাক না কেন, এই মধুর ব্রজ প্রেম, এই কৃষ্ণ প্রেম যদি কারো হৃদয়ে বাসা বাঁধে, সে যে কখনো মায়ার সংসারে থাকতে পারে না, সেই ত্যাগী হয়। ঠিক রঘুনাথ গোস্বামীও, সে তো জমিদারের পুত্র ছিলেন, রাজার পুত্র ছিলেন, কিন্তু সে আজ নেই বটে, কিন্তু এখনো বৃন্দাবনে রাধা গোবিন্দের যুগল চরণ সেবা করছেন। কেন? জীবনে সে সমস্ত কিছুকে ত্যাগ করতে পেরেছিলেন বলে। এমন ত্যাগী যদি আপনারাও হতে পারে, তবে আপনাদের দ্বারাও ভগবানকে লাভ করা সম্ভব। ত্যাগী না হলে কখনো প্রভুর কৃপা লাভ করা যাবে না। এই জীবনের কথা তো বলা যায় না গো। দার্শনিক শ্রেণীবক বলিলেন, ভাই সব সময় জেনে রাখবে, আমাদের জীবনের আয়ুষ্কাল সময় সীমা মাত্র এক মুহূর্ত। সঙ্গ করছি এখানে, এখান থেকে এই দেহে প্রাণ নিয়ে বাড়িতে ফিরতে পারবো কিনা এর নিশ্চয়তা, গ্যারান্টি আমরা কেউ দিতে পারি না, কেউ না। এই নিঃশ্বাসের বিশ্বাস নেই, কখন যে কার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে চলে যাবে আমরা তা কেউ বলতে পারি না গো। তাই প্রভুর কাছে একটি প্রার্থনা, হে প্রাণনাথ, আজ যেমন সবাই একত্রিত হয়ে তোমার মধুর ভক্ত সঙ্গ করবার আমরা সুযোগ পেয়েছি, এই জীবন তো অনিত্য, আজ রয়েছে কাল আমাদের যেতে হবে। তুমি যদি আবার এ ধরা ধামে পাঠায় দাও, তবে এক কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও। সেই মায়ের গর্ভে জন্ম নিয়ে আমরা এমনি করে যেন তোমার ভক্ত সঙ্গ করতে পারি।
তোমার ভক্ত সঙ্গ করিতে পারি,
হরিব।
তোমার ভক্তের সঙ্গ করিতে পারি,
ও তোমার ভক্তের সঙ্গ করিতে পারি।
তোমার ভক্তের সঙ্গ করিতে পারি।
শুধু জন্মে নয়, জন্মে জন্মে ভক্ত সঙ্গ করিতে পারি।
শুধু জন্মে নয়, জন্মে জন্মে ভক্তের সঙ্গ করিতে পারি।
শুধু জন্মে নয়, জন্মে জন্মে ভক্ত সঙ্গ করিতে পারি।
মোরা সুখে কিবা দুঃখে থাকি, ভক্তের সঙ্গ করিতে পারি।
আমরা সুখে কিবা দুঃখে থাকি, ভক্ত সঙ্গ করতে পারি।
অন্য বাসনা মেয়ের মনে ভক্তের সঙ্গ করিতে পারি।
আমার অন্য বাসনা মনে ভক্ত সঙ্গ করতে পারি।
আমার অন্য বাসনা নেয়ার মনে ভক্তের সঙ্গ করিতে পারি।
জনমে জনমে যেন এমন ভক্ত সঙ্গ করতে পারি।
শুধু এ জন্মে নয়, ওরে জন্মে জন্মে আমি যেন ভক্ত সঙ্গ করতে পারি।
আমরা গৃহে কি বনে থাকি, যেন এমন ভক্তের সঙ্গ আমি করতে পারি।
ওরে গৃহে কিবা বনে থাকি, যেন ভক্তের সঙ্গ করিতে পারি।
ওরে আমি গৃহে কিবা ওই বনে থাকি, আমি যেন ভক্ত সঙ্গ করিতে পারি।
তুমি যে কুলে জন মোদের দাও না কেন, আমরা যেন ভক্তের সঙ্গ করতে পারি।
যে কুলে জন দাও না কেন, যেন ভক্তের সঙ্গ করিতে পারি।
হরিব এ জনমে নয়, জনমে জনমে ভক্তের সঙ্গ করিতে পারি।
ভক্ত সঙ্গ করিতে পারি। জন্ম জন্মে জন্মে
যেন ভক্ত সঙ্গ করিতে পারি।
হে প্রভু, আজ যেমন এই ভালোবাসার পরিচিতি চেনা চেনা মানুষদের, ভক্তদের, বৈষ্ণবদের সঙ্গ করবার সৌভাগ্যের উদয় হয়েছে। তবে শুধু আজকে নয়, জীবনে যতটি দিন বেঁচে থাকি এমন ভক্ত সঙ্গের মাঝে থেকে যেন হরিনাম সংকীর্তন করতে পারি। জয় রাধে। তাই দেখুন, আজ শ্রীধাম নবদ্বীপে শ্রীমন মহাপ্রভু গৌরাঙ্গ সুন্দর সুরধ্বনি গঙ্গার কোলে মুখে হরি হরি বলে খেলিতেছেন গোরা বনমালী। আজ প্রভু ব্রজভাবে বিবাহ হয়েছেন তো নদিয়ার সুরধ্বনির সমস্ত ভক্তবৃন্দকে নিয়ে আজ প্রভু হরি নামের খেলা খেলছেন। দেখুন, জগতে তো প্রভুর আরো অনেক ধরনের খেলা ছিল, খেলতে পারতে, কিন্তু আজ প্রভু কেন বারবার হরিনামের খেলাটি বেছে নিলেন কেন জানেন? এই অনন্ত কোটি জগৎ জীবের উদ্ধারার্থে সমস্ত জীবের মঙ্গলার্থে প্রভু অন্য কোনো খেলা নয়, কৃষ্ণ নামের খেলা, হরি নামের খেলা খেলছে। কেননা ভাগবতে একটি কথা বললেন যে হরিনাম শ্রবণ মঙ্গলা, গৌরের হরিনাম শ্রবণ করিলেই জীবের মঙ্গল হয়, সেটা ইচ্ছাই হোক আর নিজের অনিচ্ছাই হোক। ওই মঙ্গলময় গৌর হরি লীলা কথা যদি একবার কর্ণে এসে পৌঁছে তো জীবের মঙ্গল হবেই হবে। আজ সেই প্রভু সেই হরিনামের খেলা বারবার খেলছেন, গৌর খেলছেন হরি নামের খেলা।
আজ খেলছে হরি নামের খেলা।
হরি ওই নয়ন্তরঙ্গ ভক্ত লয়ে প্রভু আমার খেলছে হরি নামের খেলা।
ওই অন্তরঙ্গ ভক্ত প্রভু খেলেছে হরি। এই দিদি কিছু হয়নি, বসেন। ওরে নামে খেলা
ওই নশ্বর ধ্বনি গঙ্গার কূলে প্রেমানন্দে হরি বলে, প্রেমানন্দে হরি বলে।
আজ খেলছেন হরি নামের খেলা।
এই যে মায়েরা, আমার ভক্তিমতী মায়েরা বসে পড়ে,
এত চঞ্চল মনের মা হলে তো হবে না। এখানে কীর্তন শ্রবণ করে যা হচ্ছে তা হয়ে যাক না,
বসেন বসেন। হরি বল, হরে কৃষ্ণ।
কি হয়ে গেল মানে উঠে দৌড় মারা লাগবে দিদি।
আজ প্রভু অন্য কোনো খেলা নয়, কৃষ্ণ নাম হরি নামের খেলা খেলছেন। দেখুন মা, এই যে মায়েরা যারা একটু চঞ্চল হয়েছেন, ওখানে যা ইচ্ছা হয়ে যাক, তাতে আপনাদের কি? আপনারা এখানে হরিনাম শুনতে আসেন নাই? তাহলে চুপচাপ হরিনাম শুনুন। দেখুন এই হরিনাম কৃষ্ণ নাম, হ্যাঁ, এই যে অপরাধগুলো আমরা করি, নিজের অজান্তে যে অপরাধগুলো, যেমন দেখুন বৈষ্ণব অপরাধ, সেবা অপরাধ, নাম অপরাধ। এখানে বসে বসে আমরা হরিনাম শুনছি, আমাদের কি মন, হ্যাঁ? আমরা কি মন মানসিকতার মানুষ যে পার্শ্বে কি হচ্ছে না হচ্ছে একটু কানে চোখে পড়েছে আমরা পাগলের মতো ছুটে দাঁড়িয়েছি। এত চঞ্চল মন নিয়ে তো কখনো প্রভুর উপাসনা করা যায় না, এতে নামের অপরাধ হয়।
হরিবল।
আমরা হরিনাম কৃষ্ণ নাম শুনি কেন? সমস্ত অপরাধকে শেষ করবার জন্য, সমস্ত অপরাধ যাতে আমরা ক্ষমা পাই, আমাদের সংসারে যেন মঙ্গল হয়। কিন্তু ওই মঙ্গলময় গৌর হরির লীলা কথা শুনতে এসে যদি আমরা অমঙ্গলটাই বারবার টেনে নেই, তাহলে হরিনাম শোনার চেয়ে বাড়িতে টিভি জুড়ে দিয়ে সিনেমা দেখায় অনেক শুভনীয়, ভালো। তো যাই হোক, আজ প্রভু অন্য কোনো খেলা নয় গো, কৃষ্ণ নামের খেলা খেলছেন। তবে এখানে প্রভু বললেন, দেখো এই জগতে যেমন খেলার মধ্যে জয় পরাজয় রয়েছে, এই গৌর নামের খেলা, এই কৃষ্ণ নামের খেলাও মধ্যেও জয় পরাজয় আছে। তবে এই নামের খেলায় জয় লাভ করে কারা? তারাই করে কারা? তত্ত্বজ্ঞ বললেন, দেখো খেলাই তাদের জয় রে,
খেলায় তাদের জয় রে,
নামের খেলাই তাদের জয় রে।
এই খেলায় তাদের জয় রে।
যারা বদনে গৌর বলে কাঁদিতে জানে, নামের খেলাই তাদের জয় রে।
যারা গৌর বলে কাঁদিতে জানে, নামের খেলায় তাদের তাদেরই জয় রে।
হরি
যারা হরি বলে কাঁদিতে জানে খেলাই তাদের তাদের জয় রে।
নামের খেলায় তাদের জয় রে।
খেলায় তাদেরই
ও যারা গৌর চরণে সব সপেছে, নামের খেলায় তাদেরই জয় রে।
যারা গৌর চরণে সব সপেছে খেলাই তাদেরই জয় রে।
ও যাদের বুকে কৃষ্ণ, বদনে কৃষ্ণ, নামের খেলায় তাদেরই জয় রে।
ও যাদের মুখে কৃষ্ণ, এই মুখে কৃষ্ণ, খেলায় তাদেরই জয় রে।
ও যারা গৌর বিনা জানে না, নামের খেলায় তাদেরই জয় রে।
ও যারা গৌর বিনা আন জানে না তাদেরই জয় রে।
যারা গৌর বলে আদিতে জানে, খেলাই তাদের জয়, তাদের জয়,
তাদেরই জয়, তাদেরই জয়।
খেলায় তাদের জয় রে।
এই কৃষ্ণ নাম হরিনাম খেলায় তারাই জয় লাভ করেন যাদের ওই বুকে কৃষ্ণ, যাদের মুখে কৃষ্ণ, যারা নিমিষে গৌর বলে কাঁদতে পারে, নিমিষেই গৌর বলে ধুলায় গড়াগড়ি দিতে জানে। এ জগতে শুধু সেই ভক্তেরই জয় হয়, আর ভগবান শুধু সেই ভক্তেরই হয়। দেখুন, এখানে প্রভুকে তত্ত্বজ্ঞ প্রশ্ন করতে লাগলেন, হে প্রভু, এ জগতে আমরা সবাই জানি যে তোমাকে ভালোবাসে, যে তোমার উপাসক, যে তোমার উপাসনা করে, তুমি তার জনমের মতো ভালোবাসার বিনিময়ে কেনা হয়ে যাও। কিন্তু তোমার কাছে আমার একটি কথা জানবার, এ জগৎ।